তোরা তোরা শুধু ভারতীয় নয়, আমরাও ভারতীয়, কিন্তু চ্যালেঞ্জের সাথে বলছি, তোদের থেকে আমাদের পূর্বপুরুষদের দেশের জন্য অবদান বেশি আছে, ঠিক না বেঠে? কিন্তু সেই আসবে, সেই বাংলায় বিজেপি একদিন আসবে। আজ আমি বলে যাচ্ছি মাইকে, তোমরা মিলিয়ে লিও, বাংলায় বিজেপি একদিন আসবে, কিন্তু কবে আসবে? যেদিন রাজ্য সরকার আমাদের হাতে পায়ে দড়ি বেঁধে কুরবানির পশুর মতো শুইয়ে দেবে, সেদিন আসবে। দেখেছেন না কুরবানির পশু কি হয়? মলি সাহেব সাইডে থাকে আর হাত পা বেঁধে জমিনে শুইয়ে দেয় অন্যজন। শুয়ানো যখন হয়ে যায় তখন মলি সাহেব ছুড়ালি এসে হাজির হয়। তখন কিন্তু কুরবানির পশু বড় বড় চোখ বার করে দেখে, যা রে যা রে, আদর করে এই করলো, খড় খাইয়ে এই করলো, পানি খাইয়ে এই করলো, মাথায় হাত বুলোচ্ছিলাম, ভাবছিলাম বড় আপন, কিন্তু তো প্ল্যান মানি আমাকে বেঁধে ফেলেছে। তা রাজ্য সরকারকে দিয়ে আমাদেরকে বাঁধা হচ্ছে। যদিও বা ওবিসি দ্বারা একটা দুটো চাকরি পেত, ও ওবিসি গন্ডগোল হয়ে যে কেস হয়ে গেছে, মুসলমানদের ঘরে আর ডাক্তার উকিল জজ কিছু হবে না। শুনছেন তো নাকি? অসুবিধা হচ্ছে, বাঁধা হচ্ছে। যখন বাঁধা হয়ে যাবে, দিল্লিতে এখন মৌলানা আছে, উনি তখন আসবে পায়জামা পাঞ্জাবি পরে একদম, দেখেছেন তো ভালোই দাঁড়িয়ে রেখেছে, এসে হাজির হবে জবাই করতে। অতএব সময় থাকতে থাকতে জাগো। এরপরও যদি তোমরা বলো আব্বাস সিদ্দিকীর কথা শোনো, ওপেন কল দাও।